আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আপনারা ভিডিওতে দেখতেছেন হুমুজিন সাসপেনশন সিরাপ, যে সিরাপটি স্থায়ীভাবে গ্যাস্ট্রিক ভালো করে আলহামদুলিল্লাহ। এটা অম্লতানাশক, পাকস্থলী গ্রহণী, অন্ত্রের ক্ষত সারক, কোষ্ঠকাঠিন্য নিবারক। আর যে কারণে এই ওষুধটি স্থায়ীভাবে গ্যাস্ট্রিক ভালো করে তার কারণ হলো এতে প্রতি পাঁচ মিলি সিরাপে আছে সঙ্গ জারাহাত শূন্য দশমিক পাঁচশো তেত্রিশ গ্রাম, বর্গিসানা শূন্য দশমিক একশো তেত্রিশ গ্রাম, গেলে সফেদ শূন্য দশমিক একশো তেত্রিশ গ্রাম, পুস্ত হালিলা কাবুলি শূন্য দশমিক একশো তেত্রিশ গ্রাম, জজবুয়া শূন্য দশমিক শূন্য তেত্রিশ গ্রাম, গুলে নীলুফার শূন্য দশমিক শূন্য তেত্রিশ গ্রাম। এবং এই ওষুধটি সঠিকভাবে প্রস্তুতির জন্য অন্যান্য প্রয়োজনীয় উপাদান পরিমাণ মতো। আর এটি বাংলাদেশ জাতীয় ইউনানি ফর্মুলারির সূত্র অনুযায়ী তৈরি করা হয়েছে।